শনিদেবকে তুষ্ট করতে চান, সপ্তাহের এই দিনে করুন এই বিশেষ কাজ। বিশেষ এই কাজেই মিলবে সুফল, কেটে যাবে সমস্ত বাধা আর বিপত্তি। কি করলে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিদেবকে কর্মের ফলদাতা বলা হয়। তার মানে ব্যক্তি যেমন কাজ করেন শনিদেব তার অনুরূপ ফল প্রদান করেন। অনেকেই মনে করেন যে শনিদেবকে খুশি করা খুব কঠিন, কারণ অল্পেতেই রেগে যান বড় ঠাকুর, তিনি সহজে ক্ষমাও করেন না। শনিদেব তুষ্ট থাকলে জীবনে কোনো কিছুরই অভাব থাকে না, জীবন পরিপূর্ণতায় ফুলে ফেপে ওঠে। বলা ভালো, শনিদেবের আশীর্বাদ যার উপরেই পড়ে সেই ব্যক্তি পথের ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারেন। আবার শনিদেবের কুদৃষ্টি যদি কারোর উপর পড়ে তাহলে তার জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সেই কারণেই বড় ঠাকুরকে প্রায় সকলেই ভয় পান। তবে শনিদেবকে তুষ্ট করতে আপনি যদি সপ্তাহের এই দিন এই কাজগুলি করেন তাহলে সৌভাগ্য আসতে বেশি দেরি হবে না। কি করলে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন চলুন জেনে নিন। হিন্দু ধর্মে সপ্তাহের বিভিন্ন দিনকে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে। সেই হিসেবে শনিবার হলো শনি দেবতার দিন। এই দিনে বড় ঠাকুরের প্রিয় কাজ করলে তার আশীর্বাদ লাভ করা যায় সহজেই। জ্যোতিষশাস্ত্র মতে সপ্তাহের এই দিনটায় যদি কেউ একটা কালো কুকুরকে রুটি খাওয়াতে পারে তবে তার জীবনের সব বাধা বিপত্তি কেটে যাবে, কারণ শনিদেবের বাহন হলো কালো কুকুর। তাই কুকুরের সেবা যত্ন করলে শনিদেব অত্যন্ত খুশি হন এবং সেই ব্যক্তি সকল কার্যে সফল হন। শনিদেবের কৃপায় জীবনের পথ মসৃণ হয়। বলা হয় বড় ঠাকুরকে তুষ্ট করতে শনিবারে কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়ানো উচিত। কয়েকদিনের মধ্যেই ভালো ফল পাবেন হাতে নাতে। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার দিন যদি কোনো কালো কুকুরের দিকে তাকান তবে রাহু কেতুর কুদশা কেটে যাবে, জমকে থাকা কাজ অবশ্যই হাসিল হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার যদি সর্ষের তেল দিয়ে বানানো কোনো খাবার কালো কুকুরকে খাওয়ানো হয় তবে রাহু কেতুর খারাপ দৃষ্টিও কেটে যায় জীবন থেকে। জীবন হয় সহজ সরল সুন্দর। শুধুই তাই নয়, জ্যোতিষশাস্ত্র মতে কালো কুকুরকে খাওয়ালে ঋণের দায় থেকেও মুক্ত হওয়া যায়, জীবনের সমস্ত নেতিবাচক প্রভাব কাটে।
বাজারে যদি কোনো ধার দেনা থাকে আপনার, তাও খুব সহজেই মিটে যায় বলেই বিশ্বাস করা হয়। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কোনো কালো কুকুরকে শনিবারে খাবার খাওয়ান। তবে কালো কুকুর শুধুমাত্র শনিদেবের বাহন নন, কাল ভৈরবেরও বাহন। জ্যোতিষশাস্ত্র মতে কালো কুকুরকে খাওয়ালে দুর্ঘটনার ঝুঁকি এড়ানো যায়, কেটে যায় কাল সর্প দোষও। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শনিবার দিন কোন কাজ করলে বড় ঠাকুরকে প্রসন্ন করতে পারবেন খুব সহজেই, সব বাধা বিপত্তি কাটাতে এই কাজ অবশ্যই করুন। বন্ধুরা, এই সব তথ্য জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।